নমস্কার, আজ আমরা বাংলাদেশের শেয়ার বাজারে দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য একটা খুবই সহজ কিন্তু দারুণ শক্তিশালী কৌশল নিয়ে কথা বলবো। এই আলোচনার মাধ্যমে আমরা দেখব কিভাবে লম্বা সময়ের জন্য সেরা কোম্পানিগুলো খুঁজে বের করা যায়।
তো আমাদের এই আলোচনা যদি আপনাদের ভালো লাগে, তাহলে অবশ্যই চ্যানেলটা লাইক করবেন, আপনার কি মনে হচ্ছে তা আমাদের কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। লেটেস্ট সব আপডেট পেতে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপেও জয়েন করতে পারেন। আপনাদের সাপোর্টই আমাদের এই ধরনের কাজ করতে উৎসাহ দেয়।
আচ্ছা, ঢাকা স্টক এক্সচেঞ্জে তো শত শত কোম্পানি, তাই না? এখন প্রশ্ন হল, এদের মধ্যে থেকে ঠিক কোনটা আপনার জন্য বেস্ট হবে? মানে আগামী দশ বছরের জন্য বিনিয়োগের সেরা অপশন কোনটা? এই বিশাল তালিকা থেকে সঠিক কোম্পানিটা বেছে নেওয়া কিন্তু আসলেই একটা বেশ কঠিন কাজ।
চলুন এই পুরো বিষয়টাকে একদম সহজ করে ফেলি মাত্র একটা শক্তিশালী প্রশ্ন দিয়ে, যা আমাদের সঠিক রাস্তাটা দেখিয়ে দিতে পারে।
দেখুন, মূল আইডিয়াটা কিন্তু খুবই সহজ। মানে যেই শেয়ারটা কিনে আপনার রাতের ঘুম হারাম হয়ে যায়, সারাক্ষণ টিভিতে বা অনলাইনে খবর দেখতে হয় যে আজ কি হলো, সেই কোম্পানিটা সম্ভবত লম্বা সময়ের জন্য আপনাকে শান্তি দেবে না। সেরা বিনিয়োগগুলো সাধারণত একটু বোরিংই হয়, কারণ সেগুলো খুবই স্থিতিশীল।
আর এই আইডিয়াটারই একটা নাম দিয়েছি আমরা নিউজ টেস্ট। এটা আসলে একটা কোম্পানির লং টার্ম স্টেবিলিটি বা স্থিতিশীলতা মাপার একটা সহজ উপায়। সোজা কথায়, যদি কোনো কোম্পানিতে ইনভেস্ট করার পর আপনার আত্মবিশ্বাসটা প্রতিদিনের খবরের উপর নির্ভর না করে, তাহলেই বুঝবেন কোম্পানিটা এই পরীক্ষায় পাশ করে গেছে।
তো চলুন এবার সরাসরি দেখে নেওয়া যাক এই টেস্টটা বাস্তবে কিভাবে কাজ করে। আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের দুই ধরনের কোম্পানির দিকে একটু তাকাব।
এই স্লাইডটা একটু খেয়াল করুন। বাম দিকে আছে খবর নির্ভর কোম্পানি, মানে যাদের ব্যবসা হয়তো সরকারি কোনো নীতির ওপর বা কোনো একটা ঘটনার ওপর খুব বেশি নির্ভরশীল। এগুলোতে বিনিয়োগ করলে সারাক্ষণ একটা টেনশন, একটা চাপের মধ্যে থাকতে হয়। আর ডান দিকে দেখুন আছে খবর স্বাধীন কোম্পানি, যাদের বিজনেস মডেল এতটাই শক্তিশালী যে প্রতিদিনের ছোটখাটো খবরে এদের কিছুই যায় আসে না। এরাই হলো সেই ইনভেস্ট করে ভুলে যান টাইপের স্টক।
এর দারুণ কিছু উদাহরণ কিন্তু আমাদের দেশেই আছে। যেমন ধরুন গ্রামীণ phone, Square Pharma, British American Tobacco, Renata বা বার্জার পেইন্টস। একবার ভেবে দেখুন তো, এই কোম্পানিগুলোর শেয়ার আপনার কাছে থাকলে আপনার কি প্রতিদিন এদের নিয়ে খবর খোঁজার দরকার পড়বে? সম্ভবত না, কারণ এদের সবারই একটা স্থায়ী বিজনেস মডেল আর বাজারে একটা শক্ত অবস্থান আছে।
কিন্তু শুনুন, শুধু ভালো কোম্পানি খুঁজে বের করলেই তো হবে না। আসল খেলাটা হচ্ছে আপনি কখন কিনছেন সেটার ওপর। এটা জানা কিন্তু সমান জরুরি।
একটা কথা মাথায় গেঁথে নিতে হবে, এই রক সলিড কোম্পানিগুলো প্রায় সবসময়ই একটু দামি থাকে, তাই এদের পেছনে ছোটার কোনো মানেই হয় না। সবচেয়ে ভালো স্ট্র্যাটেজি হল ধৈর্য ধরে বসে থাকা, আর যখন পুরো বাজার একটু খারাপের দিকে যায়, বা যেটাকে আমরা কারেকশন বলি, ঠিক তখনই বিনিয়োগ করা।
এই চার্টটা দেখলে ব্যাপারটা আরও পরিষ্কার হবে। যখন সবাই শেয়ার কেনার জন্য লাফালাফি করছে, তখন দাম থাকে অনেক উঁচুতে। কিন্তু বিনিয়োগের জন্য আদর্শ সময় হল যখন মার্কেট কারেকশনের কারণে দামটা বেশ খানিকটা কমে আসে। আর যদি কখনো মার্কেটে বড় ধরনের কোনো ক্র্যাশ হয়, তাহলে তো সোনায় সোহাগা। ওটা আপনার জীবনের সেরা বিনিয়োগের সুযোগ হয়ে যেতে পারে।
আচ্ছা, তাহলে এই নিয়মটা ব্যবহার করে কিভাবে একটা মজবুত, শক্তিশালী পোর্টফোলিও বানানো যায়, চলুন সেটা নিয়ে এবার কথা বলি।
এর জন্য একটা খুব সহজ তিন ধাপের একটা প্ল্যান আছে। প্রথমত, নিউজ টেস্ট পাশ করে এমন পনেরো থেকে বিশটা কোম্পানি খুঁজে বের করুন। দ্বিতীয়ত, যখনই দেখবেন বাজার পড়তির দিকে যাচ্ছে, তখন সিস্টেম্যাটিকভাবে, মানে একটু একটু করে সেই কোম্পানিগুলোর শেয়ার কিনুন। আর সবশেষে, আপনার বিনিয়োগ শুধু একটা কোম্পানিতে না রেখে এই সবগুলো কোম্পানির মধ্যে সুন্দর করে ভাগ করে দিন।
ঝুঁকি কমানোর জন্য এটা একটা দারুণ নিয়ম। চেষ্টা করবেন আপনার মোট পোর্টফোলিওর পাঁচ শতাংশের বেশি কোনো একটা সিঙ্গেল কোম্পানিতে বিনিয়োগ না করতে। এতে আপনার পোর্টফোলিও অনেক বেশি নিরাপদ থাকবে। মানে সব ডিম এক ঝুড়িতে না রাখা আর কি।
এখন একটা খুব জরুরি প্রশ্ন আসতে পারে, আচ্ছা সব বুঝলাম, কিন্তু যদি একটা একসময়ের রক সলিড কোম্পানি হঠাৎ করে খারাপ পারফর্ম করতে শুরু করে বা কোনো বড় সমস্যায় পড়ে, তখন কি করব? দেখুন, সব সমস্যা কিন্তু একরকম নয়। যদি কোনো কোম্পানির প্রোডাক্টে সাময়িক কোনো সমস্যা হয়, সেটাকে ম্যানেজ করা যায়, তখন শুধু কোম্পানিটাকে নজরে রাখলেই চলে। কিন্তু যদি কোম্পানির ম্যানেজমেন্টের বিরুদ্ধেই জালিয়াতি বা কোনো বড় ধরনের অনৈতিকতার অভিযোগ ওঠে, সেটা হলো একটা মৌলিক সংকট বা ফান্ডামেন্টাল ক্রাইসিস। তখন আর দ্বিতীয়বার ভাবার কোনো সুযোগ নেই, সাথে সাথে বেরিয়ে আসতে হবে।
সোজা কথায়, যখনই একটা কোম্পানির ম্যানেজমেন্টের সততা নিয়ে প্রশ্ন ওঠে, তখনই ওটা অটোমেটিক্যালি নিউজ টেস্টে ফেল করে ফেলে এবং একটা খবর নির্ভর কোম্পানিতে পরিণত হয়। তখন শেয়ারের দাম যাই হোক না কেন, সেটাই হলো আপনার জন্য ওই কোম্পানি থেকে বেরিয়ে আসার একদম স্পষ্ট সিগন্যাল।
তো আলোচনা শেষ করার আগে আমি আপনাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। একবার ঠান্ডা মাথায় ভেবে দেখুন তো, আপনার বর্তমান পোর্টফোলিওতে যে কোম্পানিগুলো আছে, সেগুলো কি এই নিউজ টেস্ট পাস করবে? এই সহজ নিয়মটা নিজের বিনিয়োগের ওপর ফেলে দেখলে হয়তো দারুণ কিছু নতুন দিক খুঁজে পাওয়া যেতে পারে।